আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমাদের দেশের চিকিৎসা এতটা দুর্বল নয় আমরা যেমনভাবে বাংলাদেশের চিকিৎসাকে দেখি। বাংলাদেশের চিকিৎসাও কিন্তু অনেক উন্নত মানের, কিন্তু এই উন্নত মানের চিকিৎসা সবার জন্য নয়। এই উন্নত মানের চিকিৎসা যাদের টাকা পয়সা আছে বেশিরভাগ ক্ষেত্রে তাদের জন্য প্রযোজ্য, এবং যারা নামি দামি তাদের জন্য কিন্তু এই উন্নত মানের চিকিৎসা প্রযোজ্য, সবার জন্য এই চিকিৎসা প্রযোজ্য নয়। যেমনটা আজকে আমরা তামিম ইকবাল খান, সে যখন অসুস্থ হয়ে গিয়েছিল, হঠাৎ করে হার্ট অ্যাটাক করেছিল। হার্ট অ্যাটাক করার পরে বাংলাদেশের যে হাসপাতালে তাকে নেওয়া হয়েছিল, ঢাকায় আনার পূর্বে তাকে যে হাসপাতালে নেওয়া হয়েছিল সেখানকার চিকিৎসা যেমন ছিল প্রায় অসম্ভব এক চিকিৎসা ছিল, কিন্তু সাধারণ কোনো মানুষ সেখানে যদি টাকা নিয়েও যাইতো তাহলেও কিন্তু তাকে এত তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি, এত দ্রুত এই চিকিৎসাটা ডাক্তাররা দিত না। তামিম ইকবাল খান বুকে হালকা ব্যথা অনুভব করে। ব্যথা অনুভব করার পরে তাকে যখন নাকি আপনার হাসপাতালে নেওয়া হয়, 2 ঘন্টার মধ্যে তার এনজিওগ্রাম, রিং পরানো সবকিছু 2 ঘন্টার ভিতরে ডাক্তাররা সেরে ফেলে। ডাক্তারদেরকেও ধন্যবাদ জানাই, কারণ তারা অতি দ্রুত সময়ের মধ্যে একজন মানুষের জীবন বাঁচিয়েছেন। এখন কথা হলো যে আমি আপনি সাধারণ একজন মানুষ, সেখানে যদি টাকা দিয়েও যদি যায়, তাহলে কি এভাবে দ্রুত আমাদের চিকিৎসা করা হবে? কখনো না। আমরা কখনো স্বপ্নেও দেখতে পারি না যে আমাদের চিকিৎসা এত দ্রুত হবে। বরঞ্চ আমরা যখন সাধারণ মানুষ কোন হসপিটালের মধ্যে যায়, তখন তাকে তো তার রিপোর্টের জন্য দিনের পর দিন অপেক্ষা করতে হয়। তার রিপোর্টের মধ্যে কি আসে না আসে এগুলো ডাক্তার দেখতে দেখতে আরো চলে যায় কয়েকদিন। এভাবে কিন্তু বর্তমানের এই হাসপাতালগুলো চলতেছে। যদিও ডাক্তাররা চাইলে কিন্তু বাংলাদেশের মানুষকে উন্নত মানের চিকিৎসা দিতে পারে, কিন্তু ডাক্তাররা দেবে কিভাবে রে ভাই? কারণ ওদের দরকার টাকা, ওদের দরকার সময়। কারণ ডাক্তাররা মনে করে যখন নাকি একজন রোগীকে বলা হবে আপনি ওই টেস্ট করেন, এই টেস্ট করেন, তো এতগুলো টেস্ট করার পরে এতগুলো টাকা তাকে দিতে হবে। আর এতগুলো টাকা দেওয়ার পরে ডাক্তার পরীক্ষা নিরীক্ষা যখন করে, তারপর তাকে বলবে এই সমস্যা ওই সমস্যা, তখন তাকে বলবে টাকা জোগাড় করো। মানে টাকা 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 ছাড়া আর কোনো কিচ্ছু নাই। আল্লাহর রহমতে তামিম ভাই তিনি বেঁচে আছেন, কিন্তু যারা তামিম না, যারা শুধুই নাগরিক, তারা কি এভাবে বেঁচে থাকতে পারবেন? তারা যখন বুকের ব্যথা অনুভব করেন, তখন তারা যখন হাসপাতালে যায়, তাকে সিরিয়াল ধরতে হয়, ফর্ম ফিল আপ করতে হয়, অনেক কিছু অ্যানালাইসিস করে তারপর হয়তোবা কোনো একটি ডাক্তার আপনাকে দেখবে। এই বাংলাদেশের মধ্যে ভালো মানের সেবা পেতে হলে আপনাকে হয়তোবা কোটিপতি হতে হবে, অনেক টাকা পয়সাওয়ালা হতে হবে, হয়তোবা আপনাকে নামি দামি কোনো ব্যক্তি হতে হবে। কারণ এটা বাংলাদেশ, একই রিং, একই ডাক্তার, একই অপারেশন, তবু কারোর জন্য 25,000 আর কারোর জন্য 2 লাখ। এটা কি সেবা? না ভাই, এটা স্ট্যান্ড নামের চুক্তিভিত্তিক ডাক্তার। বাংলাদেশের মধ্যে চিকিৎসা আছে কিন্তু সততা নাই। এই বাংলাদেশের মধ্যে ডাক্তার আছে কিন্তু দায়িত্ববোধ নাই। এই বাংলাদেশের মধ্যে উন্নত মানের হাসপাতাল আছে কিন্তু মানবতা নাই। বাংলাদেশের বড় বড় ডাক্তাররা যখন নাকি একটা রোগীকে দেখে, একটা রোগীকে দেখার পরে সে সেখানে একটা রোগীকে দেখে না, সে ভাবে সে হলো একটা টাকার মেশিন। এখন তার থেকে আমি যেভাবে বলবো এভাবেই টাকা আদায় করতে পারবো। এখন আমি তার থেকে যত টাকা বলবো সে আমাকে এত টাকাই দিবে। অনেক ডাক্তাররা এটাই মনে করে যে একটা রোগী হলো একটা টাকার মেশিন। এজন্য বাংলাদেশের মানুষ নামি দামি না, টাকা পয়সা কোটিপতি না, এ কারণে দেশের মানুষ ভালো চিকিৎসা পায় না। যদি ডাক্তাররা দায়িত্ব নিত, হাসপাতালগুলোতে মানবতা দেখানো হতো, তাহলে বাংলাদেশের অনেক মানুষ হয়তোবা বেঁচে যেত, চিকিৎসার অভাবে হয়তোবা কাউকে মরতে হতো না। কিন্তু আমার এই সোনার বাংলাদেশ, এটা নামি দামি কোটিপতি মানুষের জন্য চিকিৎসা ব্যবস্থা। সাধারণ খেটে খাওয়া মানুষ, গার্মেন্টসের শ্রমিক বা সাধারণ কোনো মানুষের জন্য উন্নত মানের হাসপাতালগুলোতে চিকিৎসা নেই। এটাই আমার সোনার বাংলাদেশ।